আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম এক্সক্লুসিভ গঙ্গার লেটেস্ট কালেকশন, একদম লেটেস্ট ঈদের কালেকশন দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনের চারটা কালার হবে। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার দিয়ে শুরু করব। যারা একটু গঙ্গার মধ্যে সোবার কালারগুলো চাচ্ছিলেন আমাদের কাছে, আপনাদের জন্যই আমরা একদম খুবই সুন্দর সোবার টাইপের কালেকশনগুলো নিয়ে আসছি লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর গঙ্গার বৈশিষ্ট্যটা রয়েছে আপনারা ফ্রন্ট পার্টের মধ্যে খুব সুন্দর সিম্পলি একটা কাজ পাবেন, আর নিচেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে। সম্পূর্ণ ফেব্রিকটা কিন্তু কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে এবং নিচে খুব সুন্দর পিকু স্টাইলের ডিজাইন পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো front part back part similar থাকবে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দাও, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর নিচ থেকে আপনারা এই যেটা দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সালোয়ার কাপড়টা ড্রেসের সাথে অ্যাডজাস্ট থাকবে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক বড় একটা। যারা নামাজি দোপাট্টা পছন্দ করেন, পর্দা করতে চান, তারা কি করবেন, এই যে দেখুন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো সবচেয়ে বেশি বেস্ট হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে, একদম খুবই সুন্দর থাকবে। যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। একটা ডিজাইনের চারটা কালার পাবেন, চারটা কালার আমি সরাসরি দেখিয়ে দেবো, কথা না বাড়ি। তো এখন দেখা হচ্ছে ইয়েলো টাইপের কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার। আর এই যে এবারে যে চার্টগুলো এসেছে খুবই সোবার চার্ট এসেছে, যাদের যাদের লাগবে তারা নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা কিন্তু হাতের নাগালে থাকবে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এবং এখানেও খুব সুন্দরভাবে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর কালেকশন রয়েছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই front part back part similar হয়। আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই কালেকশনগুলো পারচেজ করে ফেলবেন। অনেক বড় দোপাট্টা রয়েছে, যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কি করবেন, যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সো আরো দুটি কালার রয়েছে, আমি দুটি কালার দেখিয়ে দেবো। সো এখন দেখাচ্ছি হচ্ছে খুব সুন্দর একটা কালার রয়েছে, সোবার টাইপের কালার। যারা একটু সোবার চার্টের মধ্যে ভালো কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর এই কালারটা একদম সোবার একটা কালার রয়েছে, যাদের যাদের ভালো লাগবে চারটা কালার অনেক সুন্দর থাকবে, নিয়ে ফেলবেন। সো এই যে দেখুন, এটা একটা কালার অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। প্রাইসটা কি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পিকু স্টাইলের ডিজাইন থাকছে। আর আমাদের ভিডিওটা কোথা থেকে হচ্ছে, গোডাউন থেকে হচ্ছে। এখন থেকে আপনারা আমাদের শপে ভিডিও না পেয়ে গোডাউন থেকে ভিডিও পাবেন, কারণ হচ্ছে শপে অনেক হ্যাসেল থাকে, কাস্টমার থাকে, সো ভিডিও করা হয় না। সো এখন থেকে আমরা রেগুলারলি আপনাদেরকে শপ থেকে ভিডিও না দিয়ে গোডাউন থেকে ভিডিও দেবো। দেখতে পাচ্ছেন দোপাট্টাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দোপাট্টাটা একটু ভালো করে দেখিয়ে দাও, ভালো করে একটু দোপাট্টাটা দেখিয়ে দিলে তাহলে অনেকে বুঝতে পারবে। এই যে দেখুন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। সো যাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1550। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আমি আবারও বলছি, খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1550। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন খুবই সুন্দর আর একটি কালার, লেমন টাইপের কালার। আসলে ক্যামেরার কারণে, লাইটিং এর কারণে লাইট এন্ড ডিপ দেখাতে পারে। এটা হচ্ছে লেমন টাইপের কালার। প্রাইসও দিচ্ছি কত টাকা? মাত্র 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 লাব্বাইক কালেকশন শপ থেকে দিচ্ছি 1550 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যারা একটু সোবার টাইপের কালেকশন চাচ্ছিলেন, একটু বড় দোপাট্টা চাচ্ছিলেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখুন কত সুন্দর রয়েছে। খুচরা মূল্য মাত্র 1550, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।